আমার কথাটা মিলিলিবার চেষ্টা করবেন জাঙ্গিপাড়া গ্রামবাসীদের কাছ থেকে জাঙ্গিপাড়ার এমএলএ সেনাশিস চক্রবর্তী ওকে ওনাকে দেখা যায় না উনি খুব সুযোগ সন্ধানী এই এসআর চালু হতে উনি দু তিনবার এসে ঘোরাঘুরি করেছে উনি হচ্ছেন ওনার নামই হচ্ছে সোনো পাওডার মাখা এম এলএ উনি ফুরফুরা শরীফ এটা হচ্ছে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি এই ফুরফুরা শরিফের উন্নয়নের জন্য ওনার এমএলএর কোটা থেকে আমি বলেছিলাম পনেরো লাখ পনেরো লাখ নাই উনি পনেরো বছরে পাঁচ লাখ টাকা খরচা করেন পাঁচ লাখ টাকা পুরুষপোটাসেবের উন্নয়নের জন্য উনি খরচা করেনে তা মানুষ হবে সেই ধরনের এমএলএ আমরা জাঙ্গি পড়া চাইছি এবং মমতা ব্যানার্জিকে পশ্চিমবাংলায় যারা টিকিট দেবে যেসব এমএলএদের টিকিট দেবে দিবার আগে খবর নিতে হবে ওই ব্যক্তিরা ওদের মাকে ভাত দেয় তো ওই ব্যক্তিরা ওকে ওদের মাকে ভাত দেয় ওদের বাবাকে ভাত দেয় ওদের পরিবারকে দেখে যারা তার মাকে দেখলো না তার বাবাকে দেখলো না যার পরিবারকে দেখলো না তারা জনগণকে কীভাবে দেখবে আমরা ফেরস এম চাইছি অনেক বক্তব্য আছে এখন অনেক সময় আছে আমি দিচ্ছি না ফুরফুরা একটা ছেলে সিনাসি সম্পর্কে কিছু কথা বলেছিল যে বক্তব্যটা রেখেছিল একদম একশো একশো পার্সেন্ট শিওর তাকে আবার হুমকি দিয়েছে দেখে নেব এমএলএ বলে মাথা কী রাজিয়েছে কী দেখে নেবে পুলিশের ভয় দেখাবে প্রশাসনের ভয় দেখাবেন কেমন ভয় দেখে দেখে নেয় দেখি কত বড় এম এ হয়েছে আমরাও এটা দেখতে চাইছি তাহলে আবার ওকে বলা হয়েছে তুই কবে থেকে তৃণমূল হলি কবে থেকে তৃণমূল হলি মানে এদের বিরুদ্ধে কথা বললেই সে হবে আর সে হবে বিজেপি সে হবে আইএসএফ খুব মজার জিনিস যে ছেলেটা কিছুদিন আগে মমতা ব্যানার্জিকে গালাগালি করছিল। মমতা ব্যানার্জিকে দলকে গালাগালি করছিল। এবং যে মরে গেলে তৃণমূলের লোকেরা মরে গেলে তার তার জানান নামাজ পড়ানো যাবে না কত বক্তব্য কত আর সে আবার বলছি আই এস এফ বিজেপির বিটি কী কথাবার্তা হ্যাঁ এ কী কথাবার্তা আমরা কে কী পার্টি করবার দেখার দরকার নেই আমি ফুটপাড়া শ্রমিকের মানুষ আমাকে বাংলার মানুষ বিশ্বাস করে শ্রদ্ধা করে আমি অন্যায় বিরুদ্ধে কথা